বিশালাকার রক পাইথন উদ্ধার জামগাড়ীতে, উত্তেজনা গ্রাম জুড়ে। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতেই ব্লকের জামগাড়ীতে ফের উদ্ধার হলো এক বিশাল আকার রক পাইথন। বুধবার বিকালে গ্রাম সংলগ্ন একটি ফাঁকা মাঠে সাপটিকে প্রথমে দেখতে পান এক স্থানীয় বাসিন্দা। তিনি সাপটিকে তাড়ানোর চেষ্টা করলে সেটি দ্রুত পার্শ্ববর্তী একটি বেল গাছে উঠে আশ্রয় নেয়। গ্রামবাসীরা দীর্ঘক্ষণ ধরে নানা উপায়ে সাপটিকে নিচে নামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে ঘটনাটি গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিসে জানানো হলে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং যথাযথ পদ্ধতিতে সাপটিকে গাছ থেকে নেমে উদ্ধার করে। বন দপ্তর সূত্রে জানা গেছে যে উদ্ধার হওয়া রক পাইথনটি দৈর্ঘ্য প্রায় সাত ফুট, ওজন প্রায় চোদ্দ কিলো পাঁচশো গ্রাম। প্রাথমিক পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণ সাপটিকে রেঞ্জ অফিসে রাখা হয়। পরে সন্ধ্যার দিকে গঙ্গাজলঘাটির গভীর জঙ্গলে এটিকে ছেড়ে দেওয়া হয়। সাপটিকে উদ্ধার সাপ উদ্ধারের পুরো ঘটনাটি দেখতে জামগাড়ি গ্রামের অগণিত মানুষের ভিড় জমান। হঠাৎ এই বিশাল আকার সাপের দেখা মেলায় স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।